তো ওইগুলো ভাজা হয়ে গেছে, এখানে কিশমিশ আর কাজু আছে, সেগুলো আমি হালকা তেলে ভেজে নিই। রান্নাবাড়ি হয়ে গেছে। আজকে বড় ভাই বাড়ি নিমন্ত্রণ আছে, তাই যে রান্না করার জন্য বসেছিল, আমি আইছি, তারপরে রান্না করেছি। দেখো এই যে মাংস রান্না হয়ে গেছে, এদিকে মাছের ঝোল হয়ে গেছে, ভেজ ডাল হয়ে গেছে, এদিকে উনুনে ভাতও দিয়েছি। আবার এখন পিঠে করতে যাব।
একটু শুকাও গেল।
বন্ধুরা এই যে এদিকে আদর্শ আর এই যে বকুল পিঠে, দেখো এতগুলো পিঠে ভাইজি ফেলেছি অলরেডি। এখন এই যে পাটি জোড়া করছি, সময় তো লাগবে একটু। এই যে এখন পাটি জোড়া করে দিচ্ছি। এই দেখো কিভাবে পাটি জোড়া করতে হয় সবাই তো জানো, কিন্তু আমি যে এইভাবে করছি।
আগুনে।
এই যে পাটি জোড়া পিঠে হয়ে গেছে, এই যে এবার এখন তুলে নিই।
হাত দিয়ে করে ফেলা দিল আর বাবু না না।
এদিকে পাঁপড় ভাজা হয়ে গেল। এই যে ব্যাট পাঁপড়, পাঁপড়গুলো দেখ কি সুন্দর হচ্ছে। চলে আসছি বাবু, চলে আসছি। আজকে আমার বড় ভাই বাড়ি নিমন্ত্রণ, তা আজকে ছেলে যায়নি, তা সারা সকালবেলা বেরিয়ে গেছি, তা সারাদিন রান্নাবাড়ি করে আজকে যে ছেলে যায় না, ছেলের একটু শরীর মানে খারাপ হয়েছে, তাই এই যে ছেলের জন্য অনেক কিছু নিয়ে এসেছি, ওর মামি দিয়ে দিয়েছে। দেখো দাওয়া সেরে আসতে মানে সব কিছু গুছিয়ে নিয়ে আসতে দেরি হয়, যদিও ভাইবো গুছাতেছে, তাও তো সেগুলো আবার তুলে আনতে হয়েছে, মানে একসঙ্গে গুছাইয়ে নিয়ে আসতে অনেক দেরি হয়ে গেছে। এই যে ছেলের মামি মানে একটা ওর মামা আখ নিয়ে এসছে, এবার আমার বোন এসেছিল, তাই বোনের জন্য দিয়েছে, আর আমার ছেলের জন্য ওই যে একটা আখ দিয়েছে। আর দেখো অনেক কিছু দিয়েছে, তোমরা দেখতে থাকো, আমি বের করি তারপরে কি কি দিয়েছে দেখাই। হ্যাঁ দেখো বের করছে, আরো বের করে বাড়া, দেখো অনেক কিছু বের করতেই থাকছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা সমস্ত জিনিস, এ দেখো কি কি এনেছে সব জিনিস বের করেছি। এই দেখো এখানে ভাত, মাংসের ঝোল, রুই মাছের ঝোল এখানে, এখানে ভেজ ডাল, এটা পাঁপড়, এটা চন্দন কাঠ, মানে এগুলো আর কি আমার বড় ভাইয়ের বাড়ির। এটা চুষি পিটি, এই যে পুলি করা। দেখো বন্ধুরা, এর ভিতর তো অনেক রকম পিঠে আছে, তো আমি খুলে নিয়ে দেখাচ্ছি কি কি পিঠে আছে। এই দেখো, এখানে পাটি জড়ানো পিঠে আছে বা পাটি সাপটা। আর এই যে এইগুলো হচ্ছে আদশা, আদশা, এগুলো আদশা পিঠে, আর এগুলো বকুল পিঠে, এগুলো বকুল পিঠে। আরও আছে অনেকটা ভিতরে আছে, এগুলো বকুল পিঠে। দেখো বন্ধুরা, আমি বাড়ি নেই, আমার ছেলের যা খাওয়া ছিল কিচ্ছু খায় নাই। তা সারাদিন ও না খেয়ে বসে রয়েছে। সেই সকালবেলা খাওয়া দাওয়া যা করেছে, আর সারাদিন কিচ্ছু খায়নি। তাই এই যে সব নিয়ে এসেছি, এখন ছেলের জন্য সব নিয়ে এসেছি তো, তাই এখন ছেলেকে খেতে দেবো, তবেই খাবে, নিজে হাত দিয়ে নিয়ে খাবে না।